Hey guys, welcome back to my channel Dui Bon vlog and welcome back to my Facebook page Koel Das. তো আজ আমাদের পুজো আছে, মানে আমাদের বাড়ির পাশেই রক্ষাকালী পুজো। তো এখানে রাতে পুজো হয়, মানে সূর্য ডোবার পর আমাদের ঠাকুরটা তৈরি হয় আর রাতে ঠাকুর পুজো হয়, সারা রাত সারা রাত ধরে ঠাকুর পুজো হয়, তো ভোরবেলায় বিসর্জন হয়ে যায়। তো একদিনের পুজো আর খুবই মজা হয়। তো আমি আজকে মানে ডিউটি থেকে ছুটি নিয়েছিলাম, তো চলে এসেছি আমি আজকে বাড়ি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা আর তারপরে কমেন্টে জানিয়ে দিও যে কেমন লেগেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন অনেকটাই বিকাল ছিল, তো সমস্ত জিনিস মেলার এখনও রেডি হয়নি।
ভাইকে এখন নিতে এসেছি স্টেশনে, তো চলো। সেই যে ভাই বলছে আমাকে করো না ভিডিও, মুখ দেখাবে না ও। তো চলো এখন হচ্ছে আমি সাইকেলটা এনেছিলাম, যদিও মানে স্কুটি থাকতে আমি স্কুটি ঠিকঠাক চালাতে পারি না, বাবা আমাকে ভরসা করেন না। যাই হোক আমি সাইকেলটাই নিয়ে এসেছিলাম আর সাইকেলটা নিয়ে এসে আমি ওর হাতেই ধরে দিয়েছি।
বাবা আমাকে ভরসা করে না।
তো চলো এখন যা যাক। তো আমরা এখন বেরোচ্ছি একটু স্কুটি চালানোর জন্য। তো আমি এমনি স্কুটি খুব একটা ভালো করে পারি না, মানে আমার একটু ভয় লাগে আর কি, বাবাও ছাড়ে না আমাকে একা। তো ভাই এসছে, তো ভাই বলছে আমাকে একটু শেখাবে, তো তার জন্য বেরোচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। ভাই মানে এটা আমার পিসির ছেলে হয়, তো আমার হসপিটালেও গেছিলো, তো ওখানেও সবাই ওকে বলছে যে হচ্ছে ও নাকি বড় আর কি। যাই হোক, তো চলো আমরা এখন যাব, আর সন্ধেবেলায় তো পুজো আছে, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখানে এই যে এই যে আর একটা বোন এসছে, একটু হাই করে দে, হাই করে দে। এই একটা বোন আমার। তো চলো, হ্যাঁ সবার হাইট আমার থেকে বড়। হুম, তো আমি সবার থেকে বড়, কিন্তু আমাকে জাস্ট ছোট মনে হয়। তো এটা আমার মানে কিছু খারাপ লাগে না, আমার ভালো লাগে যে মানে আমি বয়সে বড় হয়ে আমাকে সবার থেকে ছোট লাগে। গাইজ বুঝতেই পারছো মেয়েরা নিজেদের বয়স বলতে চায় না। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি আর বোন বেরিয়েছি আর ওরা আসছে হেঁটে, কারণ একটা স্কুটিতে আমাদের এতজনকে ধরবে না। আর আমার স্কুটিটা তো মানে কি বলবো, ওটা পড়ে আছে জাস্ট, ওটা আমি পারি না। আস্তে আস্তে চালা ভাই, আমাকে ফেলে দিস না।
না রে, আমি এতদিন নিয়ে গেলি আমার বাড়িতে।
আমার জীবনে খুব দুঃখ, এই যে তুই নাইনে উঠবি, তুই স্কুটি চালাতে পারছিস, আর আমি গ্র্যাজুয়েশন পাস করে পারছি না। কি বলবো আর, মানে পারি না নয়, পারি, কিন্তু একটু ভয় লাগে আর কি জাস্ট।
তো এরপরে ভাই চলে এসছে। তো আমরা এখানে একটা বড় মাঠ আছে আমাদের ফুটবল খেলার মাঠ, তো ওখানে ভাই আমাকে ধরে ধরে শেখাচ্ছিলো। যাই হোক, মানে আমার একটু ভয় লাগে আর কি, মানে একা একা চালাতে, তার জন্য তো ভাই এখানে ধরছিল আর আমি এখানে চালাচ্ছিলাম, মানে আর কি ব্যাক সাপোর্টে ছিল। তো দেখো, আর অনেকটা অন্ধকার হয়ে গেছিলো, তাই জন্য ভিডিও ক্লিপটা মানে অতটা ক্লিয়ার আসেনি আর কি। তো অনেকটা দূর থেকে তোলা হয়েছিল। তো যাই হোক, তো তারপরে ভাই আর আমি মিলে মানে স্কুটি চালাতে চালাতে চলে গেলাম হচ্ছে সেহারা বাজার।
ভাই রে,
ও বললো চ তাহলে সেহারা বাজার থেকে ঘুরে আসি, তো আমিও বললাম হ্যাঁ চ। তারপরে সেহারা বাজার স্টেশনে গেলাম একটু ঘুরতে, তো দেখলাম যে এত ভিড়, মানে কি বলবো গাইজ।
ভিড়টা, ভিড় কেমন রে ভাই? ভিড় কেমন বল একটু।
সামনে দেখো কুকুর বিড়ালের মতনই তো ভিড়।
হ্যাঁ সত্যি সিরিয়াসলি এত ভিড়, মানে আমি বোধহয় ভাইকে বলছিলাম তুই স্কুটিতে যা, আমি ভিড়ে ভিড়ে যাবো, তো এত ভিড় কি বলবো।
মেয়ে ছেলে দুটো মেয়ে ছেলে আর কি ঢুকে গেছে তলায় মনে হয় চটি নাকি।
তো অ্যাট লাস্ট এতক্ষণে ট্রেন চলে গেল গাইজ। আর দেখো এখন মানে স্টেশনটা কতটা ফাঁকা, আর একটু আগে কীরকম মানে মানুষের শুধু মাথাগুলোই দেখা যাচ্ছিলো। যাই হোক, তো চলো, এটা আমাদের সেহারাবাজার স্টেশন, তো চলো।
ভিড় তো আমি এখানে ভিডিও করার জন্য দাঁড়িয়ে গেছিলাম, আর এই ছেলেটা খুব রেগে গেছে। এই সেহারাবাজার স্টেশন তো মানে একদম ভিড়ে উপচে পড়ছিল। তো যাই হোক আমি কিছুক্ষণ দাঁড়ালাম, ঠিক আছে।
তেয়ারা বাজারের স্টেশন ভিড়ে উপচে উঠছিল। তেয়ারা বাজার
মানে সেহারাবাজার স্টেশনে শুধু মানে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছিল, মানুষকে দেখা যাচ্ছিল না।
গরু ছাগল, হট গরু ছাগল।
তো চলো আমরা এখন জ্যামটা যেহেতু কেটে গেছে, তো এবার আমরা বাড়ি চলে যাবো, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছে।
নাচতে নাচতে বাড়ি যাবো, নাচতে নাচতে।
এবার মা খুবই বকবে বাড়িতে, আমি জানি না, এখনও বুনি আসেনি ডিউটি থেকে। তো চলো এখন যাওয়া যাক, আর মেজো একটু আসবে এই ট্রেনটায়, তো চলো। যখন এসছিলাম তো তখন একটু আলো আলো ছিল, যাই হোক, তো এখন পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমাদের রাস্তাটা প্রচণ্ড বাজে গাইজ, তো আমি এখন আর চালাচ্ছি না, একটু একটু চালিয়েছিলাম তখন আসার সময়, এখন ভাইকে দিয়ে দিয়েছি, মানে তখন একটু একটু করে ভাই ধরছিল আর আমি চালাচ্ছিলাম। তো এখন দেখো রাস্তাটা আমাদের প্রচণ্ড খারাপ। তো চলো আমরা এখন সন্ধেবেলায় বেরিয়েছি।
আমাকে না,
তুই কে চেনা যাচ্ছে তোকে? চেনা যাচ্ছে না।
ওই জন্যই তো এটা পড়ে এসেছি যাতে না ভিডিও করতে পারবো।
তো আমরা এখন আমি আর তিন ভাই মিলে বেরিয়েছি। তো আমাকে সবচেয়ে ছোট মনে হয়, তোমরা জানো গাইজ।
এ উঠতে দেবে না একবার।
আর আমার বোন এই ডিউটি থেকে এসেছে, তাই এখনো বেরোয়নি। তো চলো এখন আমরা যাই। আয় রে, যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছিস। তো চলো,
তো আমরা এখন ঠাকুরতলায় মেলাতে চলে এসেছি আর কি। এখানে অনেক মেলা বসছিল, তো দেখো অনেকগুলো দোকানও বসেছিল। তো আমরা এখন যাচ্ছি ভেতরে। তো ঠাকুর তো এখন আসবে না, ঠাকুর তো আসবে অনেক রাতে। তো তার জন্য আমরা এখন যে দোকানগুলো বসেছে সেই দোকানগুলো একটু ঘুরে দেখার জন্য গেছিলাম।
কি বলছো? হ্যাঁ আমি যাচ্ছি, চলো চলো।
এই হচ্ছে আমাদের গেট।
আরে আরে সাইডে গাড়িটা তো যেতে দে, ঠুকে দিয়ে চলে গেল রে বাবু তোকে।
এইটা হচ্ছে আমার কাকুর ছেলে মানে আমার ভাই, এটা আমার মামার ছেলে মানে আমার কুচু ভাই, আর এইটা হচ্ছে আমার পিসির ছেলে মানে এটা আমার একটা ভাই। তো চলো দেখতে পাচ্ছ কত ভিড়, এখন হচ্ছে ঠাকুর আনতে যাওয়া হচ্ছে গাইস। বলু এ ভাই চ এদিকে যা ভাই। আরে
ঠাকুর আসার আগে থেকেই মানে কতটা ভিড়, তো অনেক মানে লোক আসে দূর দূর থেকে এখানে পুজো দেওয়ার জন্য। মানে আমাদের এই ঠাকুরটা খুবই জাগ্রত, তো তার জন্য। আর যখন ঠাকুরটা আসে তখন তো মানে পা ফেলার জায়গা হয় না এখানে, আর ঠান্ডাও প্রচণ্ড পড়ে গেছে। তো চলো এখন ভেতরে চলে এলাম। তো এটা হচ্ছে আমাদের মানে মন্দিরটা। তো দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করেছে। তো এখানটা দেখো সব পুজো টুজো দিতে আসছে সবাই। এই মন্দিরটা আমাদের এই ইয়ারই মানে নতুনভাবে আবার করা হয়েছে, তো খুব সুন্দরভাবেই করেছে মন্দিরটা। তো আমিও শেয়ার করে নিলাম তোমাদের সাথে একটু।
এখানে এরা যে কি করছে, তোরা যে কি করছিস বুঝতে পারছি না। টুপি পরা খোলা। তো এখানে ফটোশুট চলবে এখন। দাঁড়া দিচ্ছি দিচ্ছি, অত অধৈর্য হোস না, দাঁড়া।
তো ভাইকে আমি এখানে ছবি তুলতে বলেছিলাম, তো ভাই আবার কখন ভিডিও ক্লিপস তুলে নিয়েছে। তো তারপর আমরা চলে গেলাম দোকানে। তো কিছু কেনাকাটা ছিল, তো যাই হোক আমার এখানে কিছু পছন্দ হয়নি খুব একটা, আমি কিছু জিনিসপত্র কিনিনি। আর ভাই ওর কি দরকার ছিল কোনো কিছু একটা জিনিস একটা কি কিনেছিল বেশ খেলনা টাইপসের। তো তারপরে আমরা সব দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। তো এখানে অনেক হরেক মাল চল্লিশ টাকা আর অনেক কিছু জিনিস টিনিস বসেছিলো, মানে মেলায় যেরকম বসে সেরকম আর কি। আর দেখো ভিড়টাও প্রচণ্ড ছিল। আর তো তারপরে দেখো এখানে হেয়ার ব্যান্ডগুলো, মানে এই লাইট জ্বলা হেয়ার ব্যান্ডগুলো আমার খুব পছন্দ হয়েছিলো, কিন্তু যাই হোক এগুলো বাচ্চাদের জন্যই ভালো। তো তারপরে এখানে আর অনেক কিছু হার টার অনেক কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। তো তারপরে চলে এলাম।
অ্যাট লাস্ট বেরিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। যদি আবার খেয়ে দিয়ে আসবো যখন ঠাকুর আসবে। একটু হাই করে দে, হাই করে দে। তো চলো গাইস।
তো তারপরে আমাদের এখানে দেখো বোট এসেছিলো দু তিনটে। তো একটা বোট এখানে চলছিল রাত্রেবেলায়, তো রাতে অনেকটাই ঠান্ডা ছিল, তার জন্য আমরা চাপিনি। তো তারপরে আমরা চলে এলাম। তো তারপরে এখানে দেখো বাচ্চাদের জন্য অনেকগুলো মানে এই জাম্পিং টাইপসের এসেছিলো। তো তারপরে আমরা আবার চলে এলাম বাড়ি।
তো হেই গাইস, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এর সাথে আমি যদি আরও ক্লিপগুলো অ্যাড করি তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো তো তার জন্য আসতে চলেছে একটা সেকেন্ড পার্ট। তো তোমরা যারা ফেসবুকে দেখছো প্লিজ পরের ভিডিওগুলো ক্লিপগুলো দেখার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটাকে ফলো করে রাখো যদি ফেসবুকে দেখো, আর যদি youtube এ দেখো তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর এইভাবেই আমাকে অনেক অনেক আরও ভালোবাসা দাও। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।